আসসালামু আলাইকুম। আমার কিছু পরিচিত ভাই ব্রাদার আছে যারা বর্তমানে Bangladesh এ আছে এবং জাপানে আসার জন্য প্রসেসিং করতেছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওরা জাপানে চলে আসবে। ওরা আমাকে বলতেছিল জাপানের preparation কেমন, অফিসে যাওয়ার আগের preparation এবং অফিসে গিয়ে কী ধরনের কাজ করতে হচ্ছে আপনার। সো এই ভিডিওটা আমি অনেক দিন ধরে দিব দিব কিন্তু সময়ের অভাবে করা হচ্ছিল না। আসলে সারাদিন শেষে এই কাজগুলো করতে একটু কষ্টই হয়ে যায়। তারপরেও আজকে চেষ্টা করতেছি ইন শর্ট যা কিছু বলা যায়। আমার প্রায় দুই ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হয়, তো ওরা বলতেছিল এত আগে কেন ঘুম থেকে ওঠার দরকার হয়, নিজের সকালে নাস্তা বানাইতে হয়, ওইটা খাইতে হয়, দেন দুপুরের যে ওভেন তো যে খাওয়ার লাঞ্চটা আছে ওইটা রেডি করে নিতে হয়, তারপরে নিজের টুকটাক বেড গুছানো, রুম গুছানো, এগুলা ক্লিন করা, এগুলা করার পরে দেন আমি থার্মাল পরি, থার্মাল বা অফিসের ড্রেসটা পরি এবং অফিসের যে পাঞ্চ কার্ড ওইটা চেক করি যে ঠিকঠাক আছে কিনা, কারণ ওটা ছাড়া আমি কখনোই অফিসে ঢুকতে পারবো না। তারপর আমাদের উপরে যে এখন যেহেতু ইউকি পড়তেছে, স্নো পড়তেছে, স্নো জ্যাকেটও দিয়ে দিছে, ওইটা চেক করলাম। ওইটা চেক করার পর আমি নোটবুকটা চেক করলাম। যারা নতুন হিসেবে জাপানে আসে এবং কাজ করতে চায় তাদের জন্য নোটস আর কলম প্রতিদিন ক্যারি করাটা খুব খুব বেশি জরুরি, কারণ সবার প্রথমে একটা কমিউনিকেশন গ্যাপ থাকে, যেহেতু ওদের সব কথা আপনি আমি বুঝবো না, ওই জিনিসগুলো বারবার নোট করতে হয়, কী ধরনের কথা কোন ধরনের কাজে বেশি ইউজ করা হয়, এটা কয়েকদিন গেলে আপনি বুঝতে পারবেন। আর আপনার কাজ রিলেটেড যত যা কিছু আছে সবগুলো আপনার নোট করতে হবে, কারণ কোনো কিছুই ইংলিশ বা বাংলাতে না, সব কিছুই জাপানিজ ভাষায় কাঞ্জিতেই ম্যাক্সিমাম লেখা থাকে, যার জন্য আপনাকে নোট করে নিতে হবে। এটা আপনার জন্য সুবিধা, বাসায় এসে এটা টুকটাক স্টাডি প্রতিদিনই করতে হয়, খুব বেশি দিন করার দরকার হয় না, এটা হয়তো কয়েক মাস করলেই ঠিক হয়ে যাবে। দেন ক্যাপ আমাদের কোম্পানি থেকে, আমি বাকি কোম্পানির অবস্থা জানি না, আমাদের কোম্পানি থেকে ক্যাপ দিয়েছে, আর যেটা ম্যান্ডেটরি এটা আমাদের সব সময় পড়তে হয়। আপনি সোজা পরেন, উল্টা পরেন, বাঁকা পরেন, উপরের দিকে আলাদিনের মতো অল্প একটু রাখেন, বাট ক্যাপটা আমাদের অল টাইম পরতেই হয়, এটা খুবই ম্যান্ডেটরি। এই হচ্ছে। আর আমার সাথে ব্যাগ ক্যারি করি। এখন বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, জাপানে আলাদা কোনো বর্ষাকাল নেই, ওদের শীতকালেই সবসময় বৃষ্টি হয়, আর এখন তো বরফ পড়তেছে, যার জন্য রেইনকোটটাও ম্যান্ডেটরি পরতেই হয়। একবারে রেডি হয়ে বের হই। হয়তো আমি বাইরে বের হয়ে দেখতে পারি যে এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু হুটহাট বৃষ্টি নামে, আবার হুটহাট থামে, এই জন্য একবারেই রেডি হয়ে বের হইতে হয়, কারণ পরে এগুলো পরার আর সময় পাওয়া যায় না।
তো যাই হোক, ইন শর্ট এই যে সব কিছু পরার পর পেঙ্গুইনের মতো লাগে নিজেরে, কিন্তু কিছু করার নেই। এখন হ্যান্ড গ্লাভসটা নিয়ে দেন সাইকেলের দিকে চলে যাব। আমাদের office থেকে আগেই বলছিলাম যে সাইকেল দিছে, সাইকেলে করে আমার এখান থেকে যেতে সাত আট মিনিটের মতো টাইম লাগে। সো এই হচ্ছে আমার সকালের preparation. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু এখন অনেক বেশি ঠান্ডা পড়তেছে, এমন ঠান্ডায় অভ্যাস নাই, যাতে সুস্থ থাকি, এবং আপনাদের জন্য সবসময় শুভকামনা। আসসালামু আলাইকুম।